আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আমার কি বলাতেছিল যে খুনিছেন খুনি আমার আমি যে খুনি এটার বিচার করার কোটে কোর্টে আমি কেন লোকে খুনি বলি আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এটার আরেকটা স্কুল আর একটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা সরি হত্যা নারী হত্যা মানব হত্যা এগুলো অনেক কিছুর সাথে জড়িত ছিলেন এইটাকে কি তাকে নরম্যালাইজেশন করবে কিনা আমি আপনাদের বলি পাঁচ বছরই থেকে শিখাছেন আপনি এটাকে করতে পারবেন না আপনার এটা কথা হয় না উনি ইন্ডিয়ায় আছে ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারটা করে ওইখান থেকে দেয় না কেন একটা ইন্টারভিউ ওর ইন্টারভিউ দেওয়ার বুক আছে ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা এই বুঝছেন আপনারা এটা এথিক্সের মধ্যে আটকাবে পৃথিবীর

আপনার কি আমি বুঝেছি না ভাই এই সরকার আরে ভাই আগে কথা শুনে এই সরকার আমার মাঝে বলছি অন্য অনুষ্ঠানে এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে এটার সাথে কি সম্পর্ক

শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন পঞ্চাশটা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন পঞ্চাশ হাজার বার দেখাতে পারতেন দেখেন অন্যদের প্রশ্ন করার সুযোগ দেয়